আসসালামু আলাইকুম SSC25 ব্যাচের সবাইকে। তোমরা হচ্ছে খুবই একটা অসম্ভব এবং খুবই কষ্টকর একটা রুটিনের মধ্যে দিয়ে যাচ্ছ, এবং এই রুটিনটা আসলে স্টার্ট হবে হচ্ছে টানা তিনটা এক্সামের জন্য। ম্যাথ খুবই ইম্পর্টেন্ট যেটা, তারপরে হচ্ছে তোমার ইসলাম শিক্ষা এবং হচ্ছে আইসিটি। তো সবচেয়ে বেশি তোমরা আসলে প্যারা খাবা এটাই যে হ্যাঁ তোমার এখন ম্যাথের আগে বন্ধ আছে 4 দিনের, ম্যাথটা পড়তেই তো অনেক সমস্যা হয়েছে তাই না? তার সাথে তো আবার ইসলাম শিক্ষা অনেক বড়। সত্যি কথা বলতে ইসলাম শিক্ষা আসলেও অনেক বড়, দুইটা সাবজেক্টের জন্য টাইম অনেক বেশি লাগে। একটা হচ্ছে ইসলাম শিক্ষা, আরেকটা হচ্ছে তোমার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সো যেহেতু বন্ধ পাওনি, আমরা এক্সপেক্ট করছিলাম যে হ্যাঁ তোমরা হয়তো বন্ধ পাবে। ইভেন আমাদের সময় যখন আমরা 2020 সালে হচ্ছে এসএসসি দিয়েছিলাম, তখনও কিন্তু আমরা বেশ ভালো একটা বন্ধ পাইছিলাম। মিনিমাম একদিনের বন্ধ হইলেও না খুবই ইম্পর্টেন্ট, কিন্তু তোমাদের জন্য জিনিসটা হচ্ছে অনেক বেশি কম হয়ে গেছে। এখন এটা নিয়ে তো আমরা আসলে বসে থাকতে পারবো না, বা আমি তো এইটার কথা বলে বলতে পারবো না যে আচ্ছা ঠিক আছে আমি কোনো মতে এক্সাম দিলাম, আমার হচ্ছে মানে A+ দিয়ে দেন বা আমার হচ্ছে মার্কস ভালো দিয়ে দেন। সো কিছু যেহেতু করার নাই, আমাদের আসলে তাহলে স্ট্র্যাটেজিতে আমাদের চেঞ্জ আনতে হবে। আর সত্যি কথা বলতে এই বছর ইসলাম শিক্ষা A+ miss যাওয়ার চান্সটা অনেক বেশি। এটার কারণটা শুধুমাত্র যে পড়া কম বেশি এর জন্য না, অনেকে যারা ভালো মতো আগেও পড়ে রাখছো তাদের মধ্যেও হবে। কেন? কেননা ওই যে একদিনও না, একটা রাতের মধ্যে 5টা চ্যাপ্টার রিভিশন দেওয়া খুবই খুবই টাফ, খুবই খুবই টাফ। এই জন্য কিছু স্ট্র্যাটেজিক্যাল চেঞ্জ আনলে আশা করি যে আমাদের এই যে কষ্টটা সেটা হচ্ছে একটু কম হবে এবং আমাদের সম্ভাবনাটা বেড়ে যাবে। এই ক্ষেত্রে আমাদের কিন্তু দেখো সব পড়তে গেলে তুমি পারবা না, সত্যি কথা বলতে। তুমি যদি ওই এক রাতের মধ্যে, এক রাত কেন বলতেছি, তুমি আসলা, তুমি যখন 21 তারিখ যখন এক্সাম দিয়ে আসছো, তখন তুমি দেখবা যে তোমার হচ্ছে দুপুরবেলা পর্যন্ত তুমি আসতে আসতে দেখবা আসছো, খাইছো, খাওয়ার পরে একটু ঘুমাইতে হবে, নাহলে সারা রাত পড়তে পারবা না। সো ওইটা যখন তুমি অলরেডি দেখছো যে তুমি সারা রাত পড়তে পারবা না বা হচ্ছে তোমার ঘুম ঘুম আসতেছে, তখন দেখবা তুমি আসলে তোমার পড়া স্টার্ট হবে ঠিক সন্ধ্যার সময় 6টা 6:30টার সময়। সো ওই 6:30 থেকে আসলে 12টা বা 1টা, পরের দিন আবার এক্সাম আছে, ঘুমাই যেতে হবে। সো ওইটার কথা চিন্তা করলে আসলে দেখা যায় যে তুমি খুব বেশি টাইম আসলে পাবা না। তো এই জন্য কি কি স্ট্র্যাটেজি ভাইয়া হচ্ছে আমরা নিতে পারি, বা কি কি স্ট্র্যাটেজিতে আমরা যদি কাজ করি তাহলে আমাদের জন্য জিনিসটা আরেকটু ইজিয়ার হবে, রাইট? সো কোনগুলো হচ্ছে আমরা ইউজ করব বা কোনগুলো আমরা কাজ করতে পারি। সো এটা নিয়ে তোমাদের সাথে আজকে কথাবার্তা বলবো ছোট করে। প্রথম কথা বলি, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। যদি মানে কনফিডেন্স থাকো, মানে কনফিডেন্ট রাখো, কনফিডেন্ট থাকতে হবে তোমাকে। কেন? কেননা এখন যদি তুমি কনফিডেন্ট না থাকো তোমার জন্য জিনিসটা অনেক টাফ হবে, সত্যি কথা বলতে, ঠিক আছে? এতটুকু রাখো, হ্যাঁ হইলে হয়েছে, না হইলে না হয়েছে। ইসলাম শিক্ষা আসলেও A+, হ্যাঁ ওই গোল্ডেন বলে একটা জিনিস ম্যাটার করে, বাট ইসলাম শিক্ষা A+ matter করে না। ফার্স্টে এই জায়গা থেকে রিল্যাক্স হও, আমি তোমাকে রিল্যাক্স হইতে বলতেছি প্রথম কথা। রিল্যাক্স না হলে তুমি MathExam ও খারাপ দিয়ে আসবে, ঠিক আছে? আমি যে কথাটা বলতেছি এটা হচ্ছে প্রথম কথা। MathExam টা ইম্পর্টেন্ট, ম্যাথের A+টা ইম্পর্টেন্ট, সো ওইটার দিকে আমাদের ফোকাসটা বেশি। তারপরে আমরা এখন কি করতে পারি, আমি তোমাদের একদম পুরো জিনিসটা বলি যে ইসলাম শিক্ষায় কোন কোন জায়গা থেকে প্রশ্নটা বেশি আসে। প্রথম কথা বলি, সবচেয়ে বেশি সিকিউ এবং সবচেয়ে বেশি এমসিকিউ, প্রায় 9টা থেকে 10টার মতো এমসিকিউ এবং সিকিউ প্রায় 3টার মতো সিকিউ, এটা আসে শরীয়ত চ্যাপ্টার থেকে, অধ্যায় 2।
ঠিক আছে? এবং এই চ্যাপ্টারটা তুমি যদি এখন পড়ো, লাইক গণিতের বন্ধের মাঝখানে পড়ো, তোমার ভুলে যাওয়ার চান্সটা অনেক বেশি, ঠিক আছে? ভুলে যাওয়ার চান্সটা অনেক বেশি, কারণ এখানে অনেকগুলো আয়াত আছে, হাদিস আছে, ভুলে যাওয়ার চান্স অনেক বেশি। ওকে, সো আমি তোমাদের বলবো যে তুমি যদি আসলে ওই এক রাতে তো সম্ভব না, তুমি কিছু চ্যাপ্টার লাইক আড়াইটার মতো অধ্যায় তোমার এখনই পড়ে ফেলতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন আড়াইটা অধ্যায় তুমি সিলেক্ট করবা, বা তিনটার মতো অধ্যায় তোমার পড়ে ফেলতে হবে, কোনগুলো তুমি হচ্ছে সিলেক্ট করবা। সো আমি তোমাকে এই জিনিসটা একটু অ্যানালাইজ করে জিনিসটা বলি, ঠিক আছে? সো তোমাদের জন্য ইজিয়ার হবে। দেখো, প্রথম কথা হচ্ছে যেটা বলতেছিলাম, অধ্যায় 1 যেটা আকাইদ ও নৈতিক জীবন, ওই চ্যাপ্টারটা মোটামুটি ইজিয়ার আছে এবং খুবই বেসিক কনসেপ্টগুলো লাইক কুফর, ঠিক আছে, বা হচ্ছে শিরক, তাই না, তাওহীদ, এই বিষয়গুলো নিয়ে আর নৈতিকতা নিয়ে জিনিসগুলো আছে। সো এই চ্যাপ্টারটা পড়ার মতো এই বন্ধে। এবং তোমাদের যখন আমি আগে একটা রুটিন দিছিলাম তখন কিন্তু বলছিলাম যে ওই যে গ্যাপটা, ওই এক গ্যাপে কিন্তু আমি 1 আর 2 পড়তে বলছিলাম, মনে আছে? তো যারা আগে দেখতেছো তাদের জন্য তো আমি আশা করি 1 হয়ে গেছে, আর যারা হচ্ছে এখন ভিডিওটা দেখতেছো আমাদের নতুন ডেমনস্ট্রেশন স্কুলের, তাদের জন্য আমি হচ্ছে আলাদা করে বলতেছি যে কি কি পড়বা তুমি। আমি তোমাদের এখানে তিনটা চ্যাপ্টার সিলেক্ট করতে বলবো, একদম স্পেসিফিক্যালি বলি, অধ্যায় 1, অধ্যায় 3 এবং অধ্যায় 4। এই তিনটা চ্যাপ্টার হচ্ছে আমি তোমাদের সিলেক্ট করতে বলবো। কিভাবে পড়বা একটু তোমাদের আমি এখন আস্তে আস্তে বলবো। তো কোনটা পড়বা না বা কোনটা পড়বা। 1 নাম্বার যে চ্যাপ্টারটা আছে আকাইদ ও নৈতিক জীবন, এই চ্যাপ্টারটা থেকে অ্যাভারেজে এমসিকিউ অনেক আসে, 7টা থেকে 8টার মতো এমসিকিউ আসে, 6টা থেকে 7টা অ্যাভারেজে আসে প্রত্যেক বছর। সবচেয়ে দুইটা চ্যাপ্টার থেকে এমসিকিউ বেশি আসে, একটা হচ্ছে আকাইদ ও নৈতিক জীবন, আরেকটা হচ্ছে তোমার শরীয়ত, এই চ্যাপ্টারটা থেকে। তো আমি তোমাকে বলছি শরীয়ত তো তোমার পরে পড়তে, কেন শরীয়ত প্রায় 9টা থেকে 10টার মতো এমসিকিউ আসে। তুমি যদি এক্সামের আগের রাতে পড়ো, এটা যদি এমনিও মনে রাখা টাফ, এখন পড়লে ভুলে যাবা, তো এখন পড়লে লস আর কি। তো ওই টাইমে যদি পড়তে পারো, দেখা যাবে যে ওই টাইমে অনেকটুকু তোমার পড়া হয়ে যাবে। ওই এক রাতে পড়ে এমসিকিউটা ভালো করতে পারলে পরের দিন মনেও থাকলো, মানে শরীয়তটা পরের হিসাব। আকাইদ ও নৈতিক জীবনের পড়াগুলো অনেকটা হচ্ছে যে আমরা বেসিক কিছু কিওয়ার্ড মনে রাখলে না আমরা পারি, লাইক এটা হচ্ছে এরকম যে বিশ্বাস না রাখলে সে কাফির হয়ে যায়, সে হচ্ছে পরবর্তী জীবনে জাহান্নাম ভোগ করবে, বা তার পরবর্তী জীবনে অনেক কষ্ট আসে, তার হচ্ছে নৈতিকতার অবক্ষয় ঘটে। এই বিষয়গুলো না বানায় লেখা যায়, বুঝতে পারছো, কিছুটা বানায় লেখা যায়। তো তোমার কাজ হবে এখন যে যেই চ্যাপ্টারগুলো একটু মানে বানায় লেখা যায়, যেরকম তিনটা চ্যাপ্টার বানায় লেখা যায়, একটা হচ্ছে প্রথমটা আকাইদ নৈতিক জীবন, নাম্বার 2 ইবাদত, নাম্বার 3 হচ্ছে তোমার যেই আমাদের কাছে যে আখলাক আছে, এই তিনটা চ্যাপ্টার। তো এই তিনটা চ্যাপ্টার তোমরা হচ্ছে ফার্স্টে পড়বা, ঠিক আছে? এই তিনটা চ্যাপ্টার পড়বা, পড়লে কি এখন যদি পড়তে পারো, এই যে আজকে পড়বা, আজকে যে ভিডিওটা দিচ্ছি তোমার, আজকে হচ্ছে 18 তারিখ, 19 তারিখ, এই দুই দিনের মাঝখানে তুমি পড়তে পারো, দুইটা বা আড়াইটা। আমি আশা করি 17 তারিখ কিছু তুমি পড়ছো, ভিডিওটা যদি 18 তারিখ দিচ্ছি, তো 17 তারিখ যতটুকুই পড়ো তার বাদ বাকি বাদ দিয়ে এই দুইটা হচ্ছে পড়ো, তাহলে তোমার জন্য ইজিয়ার হবে। বাট 20 তারিখ পড়তে পারবে না, 20 তারিখ ম্যাথ দিতে হবে তোমাকে, 20 তারিখ ম্যাথ বাদে কোনো কিছু না, কারণ ম্যাথ একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট, ঠিক আছে? তো এই যে 18 তারিখ এবং 19 তারিখ আছে, আজকে সন্ধ্যার পরে যে টাইমটুকু আছে, তুমি হচ্ছে আমি বলবো স্পেসিফিক্যালি তুমি আখলাকটা থেকে স্টার্ট করো। আকাইদ নৈতিক জীবন ইজি আছে, ইবাদত হচ্ছে অনেকটা ইজি আছে, ঠিক আছে? তুমি হচ্ছে আমাদের কাছে যে আখলাক আছে সেই আখলাকটা থেকে হচ্ছে স্টার্ট করো। তো আমার কাছে মনে হয় জিনিসটা হচ্ছে আরো বেটার হবে। তাহলে আখলাকটা স্টার্ট করলে আখলাক একটু বড়, আজকে পড়ে ফেললা, কালকে ইবাদতটা আর আকাইদ নৈতিক জীবনটা জাস্ট রিডিং মারো। কিভাবে পড়ো আমি একটু তোমাকে বলি, সব পড়তে গেলে এখনো পারবা না, আমি জাস্ট তোমাকে একটু ছোট করে দেখাই যে আমাদের এখানে কি কি আছে। আমাদের এখানে দেখো আমি তোমাদের হচ্ছে চ্যাপ্টার 3টা দাগায় দিয়ে দিচ্ছি এখন, চ্যাপ্টার 3টা, চ্যাপ্টার 4টা তোমাদের এই যে সন্ধ্যার মধ্যে আপলোড হয়ে যাবে। সো এই যে দেখো আমরা কি করছি আসলে দেখো, আমরা হচ্ছে একদম কিওয়ার্ড যেগুলো আছে সেগুলো কিন্তু দাগায় দিচ্ছি, ঠিক আছে? যে কিওয়ার্ড গুলো যেগুলো তোমার এমসিকিউ এ বারবার আসে, তো তোমার জিনিসটা খুব কুইকলি ওই দাগানো লাইনগুলোতে ফোকাস করবা, তাড়াতাড়ি রিভিশন দিবা, দাগানো লাইনে ফোকাস করবা, তাড়াতাড়ি রিভিশন দিবা। এবং যেগুলো পয়েন্টে লেখা লাগে, ঠিক আছে, যেগুলোর পয়েন্ট আমাদের ইম্পর্টেন্ট, আমি সেগুলো কি করছি দেখো, এই যে আমি এমসিকিউ সাইডে লিখে দিছি যে লাল কালি দিয়ে কোনটা এমসিকিউ আসবে। তারপরে এই দেখো কোনগুলো হচ্ছে অনুধাবনের জন্য ইম্পর্টেন্ট, আমি সেগুলো হচ্ছে তোমাদের এখানে দিয়ে দিছি। যে দেখো যে 8টা 6টা আমি পয়েন্টগুলো দাগাই দিছি, যেই পয়েন্টগুলো পড়বা। সো তুমি হচ্ছে এই যে দাগানো জিনিসগুলো আছে এগুলোর দিকে তাড়াতাড়ি ফোকাস করবা, খুব কুইকলি গল্পের মতো পড়ে ফেলবা, not like ভাই আমার মুখস্থ করতে হবে, তুমি এখন গল্পের মতো পড়ে ফেলো। কেন? কারণ ইবাদত বা হচ্ছে তোমার যে আখলাকের চ্যাপ্টারটা আছে অনেকটা মানে জিনিস যে তুমি যদি এটা ভালো কাজ না করো জীবনে হচ্ছে অবনতি হবে, এই বিষয়গুলো না বানায় লেখা যায়। তোমার কাজ হবে এখানে আমি যে কিওয়ার্ড গুলো লাইক একদম ইম্পর্টেন্ট পয়েন্ট বা ইম্পর্টেন্ট ওয়ার্ড দাগাই দিচ্ছি, তোমার কাজ কি হবে ওয়ার্ড গুলো মনে রাখা, ওয়ার্ড জাস্ট ওয়ার্ড মনে রাখলে কি তুমি এক্সাম হলে যখন সিকিউ লিখতে যাবা পয়েন্ট তো পারলা, দাগানো লাইনের এই জায়গাগুলো থেকে এমসিকিউ আসতেছে, এমসিকিউ পারলা। তোমাদের হচ্ছে আমরা বোর্ড এমসিকিউ সলভ করাইছি পোলে, টেলিগ্রাম পোলে জয়েন হয়ে থাকবে কিন্তু, টেলিগ্রাম যে পোল চ্যানেল আছে, ওকে, তো এখানে অবশ্যই জয়েন হয়ে থাকবে। তারপরে এই দেখো 1 2 3 করে আমি পয়েন্টগুলো জাস্ট পয়েন্টের কিওয়ার্ড লিখে দিচ্ছি, কিওয়ার্ড দাগাই দিচ্ছি, লাভটা কি ফোকাসটা ওইখানে পড়বে, ফোকাসটা শেষ করে ফেলতে পারবে। সো এটা তুমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল থেকে নিয়ে নিবা, এই যে দাগানো লাইন যেটা হচ্ছে আছে, ওকে। সো এইটা তোমার হচ্ছে কাজ, যে আজকে আখলাক পড়ো, কালকে ইবাদতটা পড়তে পারলে ভালো, আকাইদ নৈতিক জীবন পেরে যাবা, ঠিক আছে? ইবাদতটা অনেক ছোট, ওকে। সো এই তিনটা আমার টার্গেট হচ্ছে 2.5টা বা 3টা, অর্থাৎ এই যে তিনটা চ্যাপ্টার বলছে 2.5টা বা 3টা, এটা হচ্ছে এখন পড়বা। এখন পড়ে ফেললে তোমার জন্য জিনিসটা ইজিয়ার হবে। কখন পড়বা, লাইক আমি তোমাকে বলি কোন কোন ম্যাথ সাবজেক্টের সাথে আজকে ম্যাথ কোনটা করবা জানো, আজকে ম্যাথ করবা যেটা একদম তোমার সবচেয়ে কঠিন লাগে, আজকে যে ম্যাথটা করবা, আজকে তো 2টা বা 3টা চ্যাপ্টার পড়লে যেগুলো কঠিন লাগে, ইম্পর্টেন্ট বাট কঠিন, ঠিক আছে? তোমাদের কিন্তু ক্লাস হচ্ছে ডিএম স্টেশন স্কুলে, সো ভাইয়ারা যে ক্লাস ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বলে দিচ্ছে, রাহাত ভাই একটা ইম্পর্টেন্ট, রাহাত ভাই আমার সিনিয়র যে ভাই, তাই না, ওই ভাইয়া তোমাদের হচ্ছে কিন্তু ইম্পর্টেন্ট একটা ভিডিও দিছে যেটা মাঝখানে ম্যাথের কোনগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলো তুমি জানবা, সো ওইগুলো তুমি দেখে ফেলবা। সো ট্রাই করো যেগুলো একটু কম পারো সেটা আজকে রাখতে 18 তারিখ, যেটা এরপরে মিডিয়াম পারো সেটা 19 তারিখ রাখতে, যেটা একদম অনেক ভালো পারো সেটা 20 তারিখ রাখতে। কেন? 20 তারিখ এক্সামের আগের দিন তোমার মাথায় মনে হবে যে ভাই আমি তো পারতেছি না, আমি তো তখন যদি কঠিন জিনিস ধরি আমার তো মাথায় ঢুকবে না, কঠিন জিনিস লাস্টের জন্য রাখো না, কঠিন জিনিস বা সহজ জিনিস একটা বা দুইটা চ্যাপ্টার লাস্টের দিনের জন্য রাখো। আজকে যেটা ইম্পর্টেন্ট কিন্তু পারো না, এমন কিছু পড়ো না যেটা ইম্পর্টেন্ট না, এখন ইম্পর্টেন্ট না পড়লে কিন্তু সমস্যা। যেগুলো ইম্পর্টেন্ট বারবার সিকিউ আসে সেগুলো হচ্ছে পড়ো, বাট কঠিন যেটা তুমি পারতেছো না সেটা আজকে পড়ো। তার সাথে আজকে আখলাকটা পড়ো, আখলাকটা পড়ার পরে আখলাকটা বেশ বড়, আজকে আখলাক বাদে কিছু পড়তে পারবে না, তো আখলাকের যে দাগানো জিনিসগুলো দিয়ে দিচ্ছি ওটা পড়ে ফেলবা, সন্ধ্যার মধ্যে পেয়ে যাবা। আর তারপরে তোমার হচ্ছে ঠিক কালকে এসে তুমি আকাইদ নৈতিক জীবনটা পড়ো, আকাইদ নৈতিক জীবন, এরপরে ইবাদতটা পড়ো। ইবাদত থেকে 5টা এমসিকিউ আসে, 2টা সিকিউ আসে, আখলাক থেকে 3টা সিকিউ আসে, আর প্রায় 5টার মতো এমসিকিউ আসে, কিন্তু এমসিকিউ কম আসে আখলাক থেকে। আর আকাইদ নৈতিক জীবন থেকে এমসিকিউ অনেক আসে, প্রায় 7টার থেকে 8টার মতো বা 6টার মতো আসে, 6টা থেকে 7টা। আর সিকিউ আসে 2টা। আর তোমার যে হচ্ছে শরীয়ত, এইটা লাস্টের দিন কেন রাখতে বলছি, শরীয়ত এবং আদর্শ জীবন চরিত, ওইটা তুমি হচ্ছে ওই সময় পড়বা। যেদিন তোমার গণিত এক্সাম দিয়ে আসো ওই দিন কি করবা, গণিত এক্সাম দিয়ে আসার পরে ওই দিন তুমি সন্ধ্যা পর্যন্ত ঘুমাবা বা বিকাল পর্যন্ত ঘুমাবা। এরপরে 5টা 5:30টার পরে তুমি হচ্ছে শরীয়ত স্টার্ট করবা, 4 ঘন্টার মধ্যে শরীয়ত শেষ করবা 9টার মধ্যে। এরকম একটা দাগানো পিডিএফ দিয়ে দিব। তো ওই শরীয়তটা পড়বা। শরীয়ত পড়ার পরে তারপরে তুমি মুভ করবা হচ্ছে আদর্শ জীবন চরিতে, ঠিক আছে? আদর্শ জীবন চরিতে মুভ করবা। শেষ করলা, ওইটা দেশ করে 2 ঘন্টার মধ্যে লাগবে, 11টা বা 11:30। এরপরে ওই দিন রাত জাগতে হবে, কিছু করার নেই। তুমি চিন্তা করো গণিত, এই জন্য বলছি ঘুমাই নিবা একটু আগে, আর এসে ঘুমাই নিবা একটু। সো ওই দিন 1টা বা 2টা লাগতে পারে তোমার, কিছু করার নেই। সো ওই দিন তুমি হচ্ছে এরপরে এসে এই যে আমাদের ইবাদত, আকাইদ নৈতিক জীবন এগুলো পড়ে ফেলছো না, সেটা স্টার্ট করবা। কোনটা আগে পড়বা? আখলাকটা আবার আগে স্টার্ট করবা। কেন? আখলাকটা আজকে পড়তেছো, তাহলে এইটা। এবং সকালে দেখো, এটা কিন্তু রিসেন্টলি তুমি 20 তারিখ 19 তারিখ পড়তেছো, তার মানে 21 তারিখ তোমার অনেকটা মনে থাকবে। তো তুমি হচ্ছে একদম ঠিক ওই যে 2টার সময় বা যদি ওই সময় না পাও টাইম, তুমি ঠিক সকালে উঠে 2 ঘন্টা আবার টাইম রাখবা। ধরো তুমি বাসা থেকে বের হও 8টার সময়, তোমার উঠতে হবে 6টার সময়, মানে তুমি দিন 4 থেকে 5 ঘন্টা ঘুমাইতে পারবা, কিচ্ছু করার নেই, স্ট্রেস নিতে পারবা, কোনো সমস্যা নেই, স্ট্রেস নিতে পারলে ভালো করবা। তো এরপরে তুমি হচ্ছে সকালে উঠে ওই যে বাকি যে দুইটা আকাইদ নৈতিক জীবন, এটা খুব তাড়াতাড়ি দেখবা আধা ঘন্টার মধ্যে রিভিশন হয়ে যাবে, আধা ঘন্টা 40 মিনিট মাঝখানে। এবং সেই সময় কি কি ফোকাস করবা, তোমার যে কি পয়েন্ট গুলো আছে সেই কি পয়েন্ট ফোকাস করবা, এবং এই যে আমাদের আয়াতগুলো আছে আয়াতগুলো ফোকাস করতে হবে, কারণ আয়াতগুলো দিলেই নাম্বার উঠবে। এক একটা সিকিউ এর জন্য এক একটা আয়াত লিখে রাখবা, যেরকম কুফরের জন্য একটা কমন আয়াত মনে রাখবা, শিরকের জন্য একটা কমন আয়াত মনে রাখবা, ঠিক আছে? তারপরে তোমার হচ্ছে যখন এই যে ইবাদতে আসবা, সালাদের জন্য একটা কমন আয়াত মনে রাখবা, মানুষের সেবার জন্য একটা কমন আয়াত মনে রাখবা। সেই কমন আয়াতগুলো যেন মনে রাখতে পারো, লাস্ট দিন ওইগুলো রিভিশন দিবা। আর আজকে যদি পারো, যখন পড়তেছো সাথে সাথে আয়াতগুলো একটা খাতায় লিখে ফেলো, যেন লাস্ট দিন ওই আয়াতগুলো জাস্ট এক্সাম হলে যাচ্ছ তখন যেন পড়তে পারো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো যে আজকের জন্য আমাদের জন্য 3টা, মানে এই দুদিনের জন্য 3টা বা 2:30টার মতো আমাকে পড়তে হবে, অধ্যায় 1, 3 এবং 4 এর মাঝখানে। লাস্টের দিন 2 আর 5 আমি হচ্ছে আগে রাতে পড়বো। এটা বেশ বড় বড় বাট এমসিকিউ আসে। আচ্ছা, সো এটা এখন কোথায় পাবা? এটা অবশ্যই তুমি হচ্ছে আমাদের ফেসবুক যে গ্রুপটা আছে ফেসবুক গ্রুপটায় জয়েন থাকো, ক্লাস হচ্ছে সেখানে ইসলাম শিক্ষার জন্য স্পেসিফিক্যাল নোট দেওয়া হবে। আর এই যে দাগানো যে বইটা আছে, বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো দাগানো আছে, কিওয়ার্ডগুলো দাগানো আছে, এটা হচ্ছে তোমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে সেখানে দেওয়া হবে। সবগুলো লিঙ্ক হচ্ছে কমেন্টে দেওয়া আছে। কার কার কোন কোন জায়গায় সমস্যা সেটা হচ্ছে বলো। তোমাদের জন্য ম্যাথে শর্টকাট নিয়ে হচ্ছে আমরা ইনশাআল্লাহ আলোচনা করবো। ওকে, ম্যাথ হচ্ছে কিভাবে তুমি শর্টকাটে কি কি ক্যালকুলেটর হ্যাকস তোমার কাছে আসবে। ওকে, তো পড়ালেখা করো, বেশি প্যারা নেওয়ার দরকার নেই, চিল চিল চিল, ঠান্ডা ঠান্ডা। আল্লাহ হাফেজ সবাইকে।